ও শিট, ইংকে চিকে ইংকে চিকে।
বাবা এখানে খুব কাদা।
ওই দিক দিয়ে যা বাবা, ওই দিক দিয়ে যা। বাবা তোকে আজকে স্কুলে কিন্তু ভর্তি করাবো আমি।
না বাবা আমি পড়বো না।
কেন পড়বি না কেন? সবসময় খালি গেম খেলা না, চল স্কুলে। বাবা তুই যেই মানে সেই বল, তোকে আজকে আমি স্কুলে ভর্তি করাবো। এই বন্ধু কোথায় যাচ্ছিস?
এই যে ব্রিজের হাটে যাচ্ছি, হাট করবো ওই জন্যে।
ও এই তো ছেলেটাকে একটু স্কুলে ভর্তি করাবো।
তো তুই কোথায় যাচ্ছিস? ও তো ওই দিক দিয়ে চ, এইদিকে কোন কাদা, ওই দিক দিয়ে চ।
ঠিক আছে চল। দুদিন ভরা সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে বন্ধু, রাস্তাঘাট একদম কাদায় শেষ।
ঠিক বলছিস।
আজকে বোধহয় মোর দিনটা খারাপ গেল। এটা কিছু পানু না, কিসাও লাগিছে পানি যে কুটি বাম দেখো কেউ আসোস নাকি, কাকো তো দেখা পাসো না। ইসরে হেরে আজকা জিপের কি হইছে, কিসাই বুকটো ফাটি যাচ্ছে, মনে হসে মুই এখনে মরি যামু। কেউ আসোসে মনে হসে। ও থামবো থামবো, আমাক অল্প মানে জল দাও, কিছু নাই বুকটো ফাটি যাচ্ছে, নাহলে মরি যাবো হারা আজকে। দেবো অল্প না জল দেবো।
বন্ধু দেখলি এটা আদিবাসী। হ্যাঁ বন্ধু এটা আদিবাসী, একে জল দেওয়া যাবে না। হ্যাঁ না জলে যদি হাত দেয় জলটা দূষিত হয়ে যায় বন্ধু, দেওয়া যাবে না।
হ্যাঁ ওদের জাত আলাদা, আমাদের জাত আলাদা, এখানে জল দিতে যাবো।
হ্যাঁ হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ
বো থামবো থামবো, অল্প না জল দাও, আ করে খামাবো, নাহলে তোরাই ঢেলে দাও, আমার জানটা বাঁচাও।
না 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 না, আমরা দেবো না, মরলে আপনি মরেন। চলো রে
হেরে হেরে মানুষ মানুষ ঘৃণা করছে, অল্প না জল দিবা কুলেন তাও দিলি না, বলে মরবা কোসে, তাহলে যুগ জমানাটা কুটি গেছে। হেরে আজকা
বন্ধু ব্যাগটা দে তো, আমি জলের বোতলটা রাখি। এটা আমার ছেলেকে ধরতে দে, তোর সঙ্গে দুটো কথা আছে। ঠিক আছে বন্ধু। বাবা তুই এখানে থাকতো, তোর আঙ্কেলের সঙ্গে আমি দুটো কথা বলি। এখানে থাকিস, যাস না কোথায়।
আঙ্কেল আঙ্কেল জল খান।
বেটা তুই জল নিয়ে আসছি, যাক তুই মোর জানটা বাঁচালু।
ধর মানুষ কই না ছোল ভগবানের মতন, তুই মোর উপকার করলু, মুই একদিন না একদিন তোর উপকার করুম। যা যা।
আব্বা যাবি না, চলো।
হ্যাঁ বেটা যাচ্ছি যাচ্ছি, চলো। আয় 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 তাড়াতাড়ি।
এ তামো রে তামো তামো, সর্দার সর্দার, আমাক না অন্য জাতের লোকেরা আমার যত মরি পেলাছে, আমার কিন্তু খুব সতর্ক ভাবে থাকবো হবি।
ঠিক কুচি আমার এদিকে মেলায় উন্না উন্না মানুষ আসবা দিবা যাবে কি নাই।
হুম
এখন চলো গাছের উপর উঠি বসি থাকি, কে বলে আমার এদিকে আসোসে আমাকে দেখবা হবি।
বন্ধু তোর বাজারও হয়ে গেল, আমার ছেলেটাও ভর্তি হয়ে গেল, এখন বাড়ি যেতে হবে। কিন্তু রাস্তা অনেক দূরের বন্ধু, এই জঙ্গল দিয়ে যদি যেতে যাই অনেক সময় লেগে যাবে। তা না করে ওইদিকে একটা আদিবাসী পাড়া আছে, ওই দিক দিয়ে চলে যাবো শর্টকাটে।
ছাতা। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বন্ধু, শর্টকাট হয়ে যাবে, চল।
চল চল সামনে চল।
Selain tadi du, tu, malu du, atau mai pu.
পিজা।
Eh, eh, oh. Alain tani ba? Capain capain awak yo eh che. Oh, I I I oh. Oh.
বন্ধু এই যে এই রাস্তাটা চল, এটা তো সোজা রাস্তা, এটা দিয়ে ঝট করে পৌঁছে যাবো।
হ্যাঁ বন্ধু ঠিকই আছে।
বন্ধু কত জঙ্গল বন্ধু।
হ্যাঁ বন্ধু ঠিকই বলেছিস, এরকম জঙ্গলে যদি আদিবাসী টাদিবাসী যদি ঘেরাও করে নেয় বন্ধু তাহলে কি হবে?
হ্যাঁ কতগুলো জঙ্গল।
হ্যাঁ শর্টকাটে এই রাস্তা দিয়ে যেতে হবে তাড়াতাড়ি।
হ্যাঁ, আমরা ছিলাম আমরা ছিলাম হাট করতে হাট করতে আমি আমি আমার ছেলেকে স্কুলে ভর্তি করাতে নিয়ে গেছিলাম, আমরা
ইচিং মিচিং টিচিং কেনটা হামারে তুমটা।
তোরা কি হামা কি বোকা বাচ্চা নাকি রে?
কিছু করিনি।
তোরা এটি কোনা আমাকে মারবা আইছে না? তোরা কোচেন হারা এসে হারা মানিমো না, হারা তোমাকে এটি কোনায় মারি ফেলামো ত্রিশূল দিয়ে।
না সর্দার, ওদেরকে সরিয়ে দিবেন না,
হারা কিছু
না বো, আমরা কিছু করবে আসিনি তোমার।
ওরা আমার জন্য বোম নিয়েছে, আমার বাচ্চাতে মারলে আমার বাচ্চা নিয়ে আর তোল পাবো না।
ঠিক করছি আমার কিছু করার নাই, তোমার কথা এখনই মারি ফেলামো। এটা কুদু
হাপাই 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 হাপাই, থিরকুমা থিরকুমা থিরকুমা,
এ থামাইন তানি বা থামাইন তানি বা কি হবাইন তানি এটা দাদা মারবা আইছে হামা ঘরা এটি কোনা আসনা।
ইসমাক মারেন না মারেন না। মুই আজকে শিকার করবা গেছিল জঙ্গলত, ওই পশ্চিম পাড়া যাই মোর তাই তিসায় বুকটা ফাটি গেছিল, তখন এই বাচ্চাটাতে মুখ জল দিছিল। ইসমাক ছেড়িয়ে দাও, ইসমাক ছেড়িয়ে দাও।
তুই তৃষ্ণায় মরি যাচ্ছিল বেটা,
হ্যাঁ বাবা, এই এই ছোট ছুলটা মুখটা বাঁচাইছি আজকে।
এই ছোট ছেলেটা তো বাঁচাইছে অনেক মহান, তুই অনেক বড় হবা, তুই মোর ছোট ছেলেটাকে বেটা বাঁচাইছি। এ এদেরকে সরিয়ে দাও, এরা মোর বেটাকে বাঁচাইছে।
না না, আমরা সত্যি অপরাধী। আপনার ছেলে জল চেয়েছিল কিন্তু আমরা জল দেইনি।
তাহলে শোনো, তোরা যখন গল্প করছিলেন দুইজনের, তখন তোমার শোলটা আসি আমাক দু ঢোক জল দিছে, তোমার শোলটা আমার আজকে জান বাঁচাইছে। বাবা ইসমাক ছেড়িয়ে দাও।
আরে এদেরকে ছাড়িয়ে দে, ওরা চলে যাক, মোর ছেলেকে বাঁচাইছে না।
বন্ধু, আজ আমার ছেলেটা ওকে জল খাওয়াইছিল বলি আমরা বেঁচে আছি। হ্যাঁ বন্ধু, আর তাহলে মানুষকে উপকার কথা করো কত ভালো। হ্যাঁ। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, এটা একটা শিক্ষামূলক ভিডিও। তো বন্ধুরা, সাহায্য করা সবারই কর্তব্য, তো আপনি যতটুকু পারবেন লোককে সাহায্য করবেন। এই ভিডিওটা কোনো জাতিকে ছোট করার জন্য না, জাস্ট একটা comedy video. তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে
ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক, শেয়ার করে দিবেন।
সাবস্ক্রাইব করে দিবেন।
দিবেন।
বাই বাই বন্ধুরা।
বাই।